ঈশ্বরদীতে করছে, ঢাকায় প্রথম আমার বীরু আঙ্কেলের সাথে।
আজকে আমাদেরকে সারপ্রাইজ দিছে হলো খালু আর ভাইয়া। মানে আমাদের আল্লাহর রহমতে ভালো, এখনো কোনো দুর্ঘটনা ঘটে নাই।
না, কোনোদিনও ঘটে নাই।
হ্যাঁ
সবার একটাই প্রশ্ন, আমাদের ঈদ এবার কোথায় হচ্ছে, ঢাকায় না ঈশ্বরদী? ঈদ ইনশাআল্লাহ ঈশ্বরদী করতে পারি, বাট আমার ইচ্ছা।
সূর্যমুখী পরোটা।
হ্যাঁ, সূর্যমুখী পরোটা হয়ে গেল।
আর সাইফান যখন কোলাকুলি করলো বীরু আঙ্কেলের সাথে, তখন একরকম খারাপ লাগা কাজ করতেছে আসলেই।
সাইফান ঘুম ঘুম অবস্থায় কর্নফ্লেক্স আর দুধ খাচ্ছে, দুই তিনবার ঘুমায়ও যাচ্ছে। খালাম্মা আবার রংপুরে ফোন দিয়ে কথা বলে দিল এতক্ষণ। সাহারিতে পান্তা খাইলাম, আর এখন এই যে খেজুর, ডিম সিদ্ধ, দুধ আর চা। এই যে একটা মরিচও আছে এখানে, পান্তার জান নাই কিন্তু একদম অরিজিনাল পান্তা হয়েছে। এই না মরিচ,
মরিচ খাবো না তো জ্বলবেনি সারাদিন,
লবণ নাও, লবণ নাও,
স্বাদ লাগবে, স্বাদ
ওই স্বাদের জন্য খাবো না, সবাই খাচ্ছে দেখে খাবো।
লবণ নাও, আর একটু নাও, এই যে এখান থেকে সাদা কিছু।
স্বাদ হয়েছে, স্বাদ। এই না, এই যে এই যে লবণ, ভালোই লাগলো।
বাস, লবণ তো খাইতে হয় না।
হ্যাঁ, লবণ কম খাইলে ভালো। পান্তা আর মাংস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। সাহরিতে আজকে খাইলাম পানি, শুরু করলাম পানি দিয়ে, তারপরে ডিম, তারপরে খেলাম একটা খেজুর, তারপরে দেখলাম যে সবাই খাচ্ছে পান্তা, অল্প একটু পান্তা ট্রাই করলাম, ভালোই লাগলো। তারপরে আবার খেলাম পানি, তারপরে নিয়েছি এবার গরম গরম চায়। চা খাওয়ার পরে আবার একটু পানি খেয়ে আজকের সাহরি ইনশাআল্লাহ শেষ করব। আপনারা সাহরিতে কে কি খান অবশ্যই কমেন্টে জানায়েন।
আজকে পেঁয়াজের ডাল আর বুট ভিজাই দিলাম। ডাল বেটে রাখছিলাম অনেকদিন, মাশাআল্লাহ ভালোই গেল। আজকে শেষ হয়েছে, না ভিজাইলে রাতেই ভুলে যাব। এই জন্য ফজরের আজান হয়ে গেছে, নামাজে যাব, তার আগে মনে হয় মনে পড়ছে আজ চলে আসছি রান্নাঘরে। সাইফানা বাবাও গেল নামাজ পড়তে। এই যে দেখেন পাখির মিষ্টি আওয়াজ, আকাশও পরিষ্কার।
ঘুম থেকে উঠেই সাইফান বারান্দায়।
ইয়ে ইয়ে এত করে একটু শয়তানি করলাম।
কি খবর সাইফান? শয়তানি করে এখন সাইফানকে বলতেছি একটু হোমওয়ার্ক আছে সাইফানের কিছু, যেটা আমি দিছিলাম ওগুলো একটু করে নিলে ভালো হয়।
করছে তো
কালকে শেষ করছো?
একটা বাকি।
ওগুলো করে ফেলো, যাও। সেন্টেন্সেসগুলো একবার দেখে নাও। আমি একটা দেখো আমার ল্যাপটপ যেখানে টেবিল, ওটার পিছনে সেন্টেন্সের শিট আছে, ওইটা একটু পড়ে নাও তাইলে হবে।
হ্যাঁ জানি, এটা কি করবো?
ওগুলো ওখানে আমি সিক্সটি সেন্টেন্সেস, ওগুলো পড়ো, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
সিক্সটি ফাইভ না। S T E R sters N O V E L Novels before going to bed.
সাইফানকে আমি এই যে one thousand long sentences এর একটা শিট বানিয়ে দিছি, তাহলে ওর Sentence মেকিংটা বেটার হবে।
They D E C I De- decided. Trip, T R I trip, road trip to the mountains for the weekend.
Trip trip road trip.
সাইফানকে একটু, সাইফানের পাপা সকাল সকাল একটু পড়াইছে। এখন বাজে পৌনে নয়টা।
And for go out internet
আর কালকে সাইফানের পাপা একটা মাছ আনছে, পোয়া মাছ, এটার দাঁত পাইছিলাম যেটা আপনাদেরকে দেখাইছিলাম। হ্যাঁ, পোয়া ফিশ। এটা আম্মুর আর আমার ভাল লাগছে। আজকে আর বের করলাম না, আজকে একটু ইলিশ বের করলাম। আব্বুর জন্য একটা মুরগি বের করি। রমজান মাসে কারো খাবার রুচি নাই, আজকে আমি ইলিশ মাছ বের করছি। সবাই ভাত খাওয়া একবারে বাদ দিয়ে দিছে। সাহারিতেও ভাত খাইতে চায় না, আবার এই রাতে তো খালাম্মা একদমই খায় না। খালাম্মা আজকে বলছে খালি আলু ভর্তা ভাত খাবে। এই যে বাসা ফিশ, আম্মু বলতেছে ইফতারে ভাজি। অনেক আপুরা কমেন্টে হলো রেসিপিটা দিছেন, মানে ফ্রাইটা কিভাবে করব। আর আম্মু বলতেছে লবণ, লেবুর রস আর গোলমরিচ গুঁড়া দিয়ে কেটে কেটে তুমি পাতলা করে মাখায় রাখো, আর ইফতারে ভাজবো একটা কোট বানায়। ইলিশ মাছ আমি পুকুরে ভিজাই গেছি, সব পানি চলে গেছে পুকুরের। দেখি ভিজুক, এটাও ভিজুক। ডালগুলো বাটাবাটি করে আগে ঝামেলা কমাই, রান্নাঘর একটু ফাঁকা করি। আম্মু রান্না করতে আসবে। আজকে একটু বেশি করে ডাল বাস মানে ভিজাইছি। কালকে আমার নানার মৃত্যুবার্ষিকী, মানে সাইফানের বাবার দাদার বাড়িতে থাকলে নানার জন্য খালাম্মা হলো মসজিদ মসজিদ মাদ্রাসায় হলো ইফতার আয়োজন করে দেয়। ডাল ভিজায় রাখছি, একটু ইফতার দিব। আজকে রেডি করে রাখলে কালকে সুবিধা হবে। আজকে আমরা হলো কলা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি, আর আম্মু এদিকে রান্না শুরু করে দিছে। কেবল আমি মাছ কাটাকাটি করে ভাগ করে ফ্রিজে রেখে আসলাম, আর আজকের মাছ দিলাম। আজকে আম্মু বলছে মাথা মাথা কাটাকুটি সব বেশি দাও, আর পিস দিলাম বেশি না, অল্পই দিছি। কলা কাটে সিদ্ধ দিবেন নাকি আগে আমি ভিজায় রাখবো? কলা শুকাই গেছে, অনেকদিন আগে কেনা হয়েছে।
কলা কাটি ভাত
হলুদ পানিতে ভিজাই দিলাম, তাহলে কালো হবে না। আম্মু হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে একবারে মাখায় নিচ্ছে। কলার কষ ভালো, কলাগুলো একবারে পুরাট না। ঢাকার মানুষ বলে কি একবারে পুরাট করা ভালো লাগে না বলে, একটু কম পোক্ত খাওয়া লাগে তাই বলে।
আমার তো কলা পছন্দ।
আমারও ভালো লাগে। আম্মু কলা কষায় নিচ্ছে, কলা আগে ভাপ দিয়ে নিছিল। যে আব্বুর স্যুপের মুরগি থেতলাই দিলাম। আজকে আব্বুর তরকারি আম্মু আরো পাতলা ঝোল বানাইছে। কালকে বলছে ডায়াবেটিস কন্ট্রোল থাকতে হবে, ডাক্তার বলছে, ভয় পাচ্ছে। এই সময়টা অনেক যত্নের।
এই কয়দিন আমরাও ঝাল মশলা তেল সবই কম খাইছি না আম্মু?
হুম।
তরকারি আমাদের আব্বুর মতনই হয়েছিল রান্না বান্না। আজকে আম্মু নতুন কড়াইতে রান্না করলো, নতুন কড়াইটা একটু কালো হয়ে গেছে, আম্মু অবাক হয়েছে যে কালো হইলো কেন। আব্বুর জন্য হলো কলমি শাক আজকে ভাজি হবে। ওই রমজান মাসে সেই সবজি টবজি বাসায় কেনা হচ্ছে না, আজকে খালি আড়াইশো গ্রাম করলা, আড়াইশো গ্রাম পটল আনা হয়েছে আব্বুর জন্য। আর আমাদের এই যে কলা, এই যে গাজর, গাজরের অবস্থা কি হয়েছে, এখন গাজরের একটা ব্যবস্থা করব। খালাম্মা ঈশ্বরদীর মিস্ত্রিকে ধরবে কেন এইভাবে ক্লিন করে নাই, এই জন্য খালাম্মা ভিডিও করে নিয়ে যাবে। এই যে গাজরগুলোকে কুচি করে একটু কিমা দিয়ে রান্না করি। এই যে আম্মু একবারে গাজরের হালুয়া বানাই দিছে। গাজরের হালুয়াতে আজকে একটা জিনিস দিছে আম্মু, ওই যে অনেকগুলো জিলাপি ছিল বাসায়, জিলাপি দিয়ে দিছে, বোঝাই যাবে না। আম্মু এখন হলো কাজু বাদাম আর হলো কাঠবাদাম চিটাই দিল। আমি একটা পুর রান্না করে রাখি, মশলা কষায় নিচ্ছি, কষায় নিচ্ছি। এদিকে আলু একবারে কুচি কুচি করে কাটছি, গাজর দিচ্ছি একটু। আচ্ছা আলুটা সিদ্ধ হোক একটু, তারপরে গাজর দেই। এদিকে কাঁচামরিচ কুচি করে রাখছি, একটু মুরগির মাংস, একটু আদা রসুন বাটা দিয়ে ভাপ দিয়ে একটু ঝুরা ঝুরা করে নিচ্ছি। সাইফান ছাদ থেকে
এটা নিচে পড়েছিল, আমি কুড়াই আনছি।
দেখছি এটা গাছে আম এত ছোট ছোট হয়, পরে আস্তে আস্তে বড় হয়।
এই যে এটা একটু বড় পাইছি, এটা একটু ছোট পাইছি।
এগুলো খাওয়া যাবে না বাবা, ওগুলো আম খাওয়া যায় না। সাইফান রোজা,
আমি শুধু আমি আমি খাওয়া
আম আম ছোট ছোট আম গাছে, ঘ্রাণটা ভাল লাগে। কি সুন্দর মুকুলের ঘ্রাণ বাতাসের সাথে আসে বাড়িতে। ঢাকা শহরে এটা পাওয়া যায় না, তাও আমাদের ছাদে গেলে পাওয়া যায়।
আমাদের রুমের একটা আউটডোর এই যে এখানে, এটা পরিষ্কার করতেছে, হাই রিস্ক।
এটা তোমাদের এসি
হ্যাঁ, ওইটা আমার অফিস রুমের এসি, আর এই এই এসিটার জন্য এই যে এই সাইডে আউটডোরটা রাখছে হচ্ছে এখানে। তুষার ভাই আমাদের এসি সার্ভিসিং করে থাকে আজকে থেকে না, অনেক বছর ধরেই। কি বলবো, মানে প্রফেশনাল কাজ এক কথায়, সুন্দর করে করে দেয়।
নিজের মতন করে যত্ন করে খুব ভালো করে একদম করে দেয়।
যদি আপনারা ঢাকা শহরে যে কোনো জায়গায় যদি দরকার হয়, আমি স্ক্রিনে আপনারা তুষার ভাইয়ের নাম্বার দেখতে পারতেছেন, আপনারা তুষার ভাইকে কল দিয়ে সার্ভিসিং করাইতে পারেন।
চেষ্টা করি আর কি।
ইনশাল্লাহ ভাই ভালো কাজ করবে। আর ভাই কিছু ডিসকাউন্টও দিন, আমাদের কাস্টমার যদি বলে Jiboner Golpo থেকে আসছে, ভাইও কিছু ডিসকাউন্টের চেষ্টা করবে, কিন্তু সার্ভিস কিন্তু ইম্পর্টেন্ট
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ,
হ্যাঁ অনেক ভালো ভাই, যেভাবে পরিষ্কার করে দিয়ে যায়, মানে
ম্যাটার করে, গুড কোয়ালিটি।
সেই পরিষ্কার, সেই।
আমাদের আল্লাহর রহমতে ভালোই, এখনো কোনো দুর্ঘটনা ঘটে নাই।
না কোনোদিনও ঘটে নাই ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহর রহমতে ভালোই আছে।
আর সবাইকে রিকোয়েস্ট করবো অ্যাটলিস্ট বছরে একবার হইলেও মাস্টার সার্ভিসিং করাইতে, কারণ এসি দুর্ঘটনা কিন্তু আমরা সব জায়গায়
না ছয় মাসে একবার বলছিলেন না ভাই?
ছ মাসে একবার যারা রেগুলার ছয়তলার নিচে যারা থাকে, তিনতলার নিচে যারা থাকে তাদের একটু ধুলাবালু বেশি হয়, তাদের জন্য হচ্ছে ছয় মাসে একবার।
হ্যাঁ, তো তিনতলার নিচে যদি আপনাদের বাসা থাকে, ধুলাবালা বেশি, ধুলাবালি বেশি থাকলে তখন রেগুলারলি ছয়
ও
হ্যাঁ, আর তার উপরে যাদের বাসা তাদের হচ্ছে
মাস পর পর ট্রাই করবেন মাস্টার সার্ভিসিং।
এক বছর না,
এক বছর পর পর করলে হয়। বছরে যখন শুরু করে তখন একবার করলে হয়।
মানে দুর্ঘটনা অ্যাভয়েড করার জন্য এগুলো আপনাদেরকে বলতেছি।
হ্যাঁ।
সো আপনাদের ইচ্ছা বাকিটা। আর তুষার ভাইয়ের সার্ভিস নিয়ে ইনশাআল্লাহ আপনারা তুষার ভাইয়ের নাম্বারটার একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের ছবিতে রেখে দেন বা সেভ করে নেন নাম্বারটা দিয়ে, তাহলে আপনাদের সুবিধা হবে।
ইনশাল্লাহ আপনারা ভালো ভাই, অনেক সুন্দর ভাই পাবেন।
এইটাই। Thank you ভাই আপনাকে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আমাদেরটা ভালোভাবে পরিষ্কার করে দিছে।
Thank you ভাই। হ্যাঁ,
সে দুই এসি সে।
এই যে দুই ভাই আসছিল।
ভাইয়ের নামটা তো শুনলামই না।
জি, আমার নাম সাজ্জাদ।
সাজ্জাদ।
ও
ভাই, আমার নামও সাজ্জাদ ভাই, ভুলে দুই সাজ্জাদ ভাই একসাথে আমরা।
আব্বু রুমেরও এসি ঠিক করা হলো, এই জন্য আব্বুকে সরানো হয়েছিল। আবার খালামা এখন বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করে দিচ্ছে।
এই যে এসি অন করতে পারিনি লাস্ট কয়েকদিন যে গরম ছিল।
আর আব্বুকে আমরা এই ঘরে নিয়ে এসে রাখছিলাম। আব্বু এই ঘরটা কেমন লাগতেছে? ও আব্বু তো এই ঘরেই থাকতো, আব্বু তো এই ঘরে ছিল।
এ আব্বু তো এই ঘরেরই, এই ঘরের বাসিন্দা ছিল।
হ্যাঁ, নিচে নিচে, শুধু নিচে।
আমি
আব্বুর নিচ থেকে উপরে উপরে ট্রান্সফার হয়েছে,
আমি আর দাদা সেই পার্টি দিলাম, সেই এই কফি, এই কেক, এই ইয়া,
আমি আর আমি আর
এ কফি কেক খাইতো।
সেই মজা, সেই
ভালো হয়েছে।
ভোরবেলা।
আহ
মাশাআল্লাহ। গতকালকে যে আমার চেক আপ ছিল, লাঞ্চে ওকে, পানি নাই,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
চেস্টের রিপোর্ট সব ওকে, বল আপনি উঠাচ্ছেন, এটার জন্য আপনি গুড, thank you বললাম।
আলহামদুলিল্লাহ,
তিনটা বল উঠছে, এই জন্য ডাক্তারও
আচ্ছা,
খুব খুশি।
খুশি হয়েছে।
প্রেশারের ব্যাপারটা আমাকে নিয়ে বললো যে প্রেশারের ব্যাপারটা আপনার হলো প্রেশারের একটা ওষুধ বলে দিল, এত পয়েন্ট হলে পরে প্রেশারের একটা ট্যাবলেট খাবেন। আর
একশো চল্লিশের উপরে হইলে ওষুধের নাম কি?
হুম
সাবিটার।
হ্যাঁ,
সাবিটার। আপনারা দর্শকরা যাদের মধ্যে যদি কারো বাইপাস আল্লাহ না করুক বা যদিও হয়, মনে রাখবেন যে যদি প্রেশার একশো চল্লিশের উপরে যায় তখন সাবিটারটা অর্ধেক দিতে হবে, না হলে দিয়েন না। বাট মাথায় রাখেন, ডাক্তারকে বলবেন। অনেক সময় ডক্টররা কিন্তু এই কথা ভুলে যায়, ওরা ব্যস্ত থাকে।
ডাক্তারকে প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন করছে হ্যাঁ প্রেশার লো থাকে
প্রেশার লো থাকে কেন?
আমি করছি প্রশ্ন, আমি করছি।
কেন? তারপরে ডাক্তারকে প্রশ্ন করা হলো কি আমার শিশির বললো যে আমার ফাদার কি ট্রাভেলিং করতে পারবে? তার উত্তরে বললো দেখেন আমরা তো ভালো সাজেশন দিই, আপনার যদি এখানে থাকার মতো জায়গা থাকে তাহলে আপনি থাকেন। আমি বললাম আমার ছেলে আছে, সে আমার care taker, everything point zero থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সে কেয়ার টেকার করে।
আর বৌমা?
বৌমাও আছে সাথে, আমার ওয়াইফ আছে, আমার বোন শিল্পী আছে, আমার দাদা
সবাই সবাই আম্মু খালাম্মা আপনার সবাই সাথে আছে তো,
হ্যাঁ,
পর্যন্ত হেল্প করতেছে।
আমার
তো এখন ডাক্তার বললো যে দেখেন মেইন থিং হলো আপনার কি, আপনি ফলো আপে থাকবেন, ডায়াবেটিকটা আপনার কন্ট্রোল থাকে।
ডায়াবেটিস কন্ট্রোল থাকতে হবে।
পারানো যাবে না কোনোভাবে।
ডায়াবেটিক কন্ট্রোল থাকলে আপনার এই সমস্ত ভিতরে ঘাওটা যেসবগুলো আছে এগুলো কমপ্লিটলি আপনার ড্রাই সেল চলে যাবে।
সব ভালো।
আর এমনি দেখলো, চেক করলো ডাক্তার, চেক করে আমার এই বুকের সম্পূর্ণ কাপড় দেখলো, গুড শুকাই আসছে। এখানে দিল যেগুলো কাটা কোটা ছিল পায়ের দিকে সেগুলো চেক করে বললো যে গুড শুকাই আসতেছে। সেই ওষুধগুলো বললো ঠিক আছে এইগুলো এগুলো আপনার থাকে।
কিন্তু আব্বু হাড্ডি জয়েন্ট করতে তিন মাস লাগবে।
তিন থেকে চার মাস লাগবে বলছে।
আর ও তো বললো যে আপনার দেখেন আমি আপনাকে বলবো না এই কথা যে আপনি আপনার ফাদারকে নিয়ে যান, শিশুকে বললো।
আপনার আমাদের নিয়ম হলো কি, তিন থেকে চার মাস আপনাকে প্রপার ফলো আপ করতে হবে, মানে কি ওষুধ দিচ্ছি, তারপর রেজাল্ট কি আসলো চেক আপ করতে হবে, রিপোর্টগুলো
হ্যাঁ
ট্রাভেল করা যাবে না।
আমাদেরকে দেখাইতে হবে। আর আপনি ঠিক মতন যদি এগুলো ফলো আপ করেন তিন চার মাস আপনার পর আপনি you are hundred percent fit for medical মেডিকেল মানে অ্যান্ড ট্রাভেল অলসো।
travelling. হ্যাঁ
এটা হলো কথা।
মানে আব্বু তোমার এখন পনেরো দিন ডিসচার্জ হইলো না, আজকে হচ্ছে সেভেন্টিন্থ ডে, সতেরো দিন। তো এই সতেরো দিন পরে তুমি যেটা ফিল করতেছো, তুমি আরো আর তেরো দিন পর আরো বেটার ফিল করবা।
হুম
হ্যাঁ
দেড় মাস দুই মাসে আরো স্ট্রং হয়ে যাবা ইনশাল্লাহ।
হুম হুম তারপরে সে আবার আমাকে দেখবে তো কতদিন পনেরো পনেরো দিন পরে আবার কি,
হ্যাঁ অবশ্যই, আবার পনেরো দিন পর ফলো আপ, তখন ইকো পরীক্ষা আছে, পরীক্ষাও অনেক।
তখন কি আমার আগের মতন আবার সেই চেক করতে হবে নাকি, ব্লাড টেস্ট,
ইয়েস সব পরীক্ষা।
সে বুকের টেস্ট, আবার ওখানে ইকো টেস্ট, এনজিওগ্রাম তো তো হয়ে গেছে, ইকো ইকো ইসিজি,
হ্যাঁ হ্যাঁ এনজিওগ্রাম না হয়ে গেছে, ইকো করতে হবে। আরো কি কি আছে লেখা আছে আমার শিওর না।
আচ্ছা ইকো আছে, ইসিজি আছে, খাওয়ার আগে ওই যে ব্লাড টেস্ট।
এই যে এই টেস্টগুলো আছে, এক্স রে আছে, ওইটা সম্ভবত চাঁদ রাতে হবে ডেটটা, তখন হসপিটাল ওরা বন্ধ করে দিবে, মানে পাঁচ দিন না তিন দিনের ছুটি, ওটা আমার খোঁজ নিতে হবে ইউনাইটেডে। যখন হসপিটাল রিওপেন হবে তখন আমাদের সিরিয়াল দিতে হবে।
পাঁচ দিন ছুটি আবার
সো তখন আমাদের সেকেন্ড ফলো আপ ওইটা, তারপরে থার্ড ফলো আপ হচ্ছে তার দুই মাস পর। সো ওইটা কুরবানি ঈদের ঠিক আগ দিয়ে আগ দিয়ে তিন মাস পূরণ হবে তোমার।
তাহলে কুরবানি ঈদে আশা করা যাচ্ছে ওই একটা একটু
কুরবানি ঈদ ইনশাল্লাহ ঈশ্বরদী করতে পারি, বাট আমার ইচ্ছা একটা বিদেশ ট্যুর ইনশাল্লাহ।
আল্লাহ যদি দয়া করে।
অনেক কথা আপনাদেরকেও বলি নাই, আব্বু আম্মুকেও, আব্বু জানে, আব্বুকে একটু টাচ দিছিলাম যে আমাদের একটা বিদেশ ট্যুরের কথাবার্তা মানে ফাইনাল হয়ে গেছিল, বলতে গেলে ফাইনালি হয়ে গেছিল। কোন দেশ সেটা বলবো না, হয়ে গেছিল, হলো সারপ্রাইজ।
কেন বলবো না।
যাই হোক, তো এখন আর আব্বুর পাসপোর্টও হাতে নাই, পাসপোর্টটা পাসপোর্ট অফিসে পাবনায় আছে। তো আমাদের ঈশ্বরদীতে ইনশাল্লাহ কুরবানি ঈদ করতে পারবো, তারপরে পাসপোর্ট কালেক্ট করে তারপরে ঈদের পরে আল্লাহ যদি সব ঠিক রাখে ইনশাল্লাহ আমাদের একটা ইন্টারন্যাশনাল ট্যুর হবে। বাবা মা শ্বশুর শাশুড়ির প্রথম ইন্টারন্যাশনাল ট্যুর অনেক বছর পর, শিল্পী আন্টি সহকারে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন।
খাস দোয়া লাগবে। সবার একটাই প্রশ্ন, আমাদের ঈদ এবার কোথায় হচ্ছে, ঢাকায় না ঈশ্বরদী? ইনশাল্লাহ আমরা ঢাকায় ঈদ করবো এবং পরিবারের তো আমাদের ফ্যামিলি তো ঢাকায়, আর কি আর টেনশন নাই। হ্যাঁ মিস করবো সাইমা আন্টি, শোভা, সিদরাতুল, আকাশ, মর্জিনা আপা, যারা যারা আমাদের সাথে ঈদ করতে আসে, শেলি আন্টি, সবাইকে অনেক মিস করবো, এতে কোনো সন্দেহ নাই।
হুম সাইমা খালা সবাই।
কিন্তু তারপরেও এখন আব্বুকে সুস্থ হয়ে আনাটা আমাদের মেন মানে মেন মিশন আর কি।
আব্বু যদি সুস্থ না হয় আমাদের তো ঈদই নেই।
হ্যাঁ আমাদের ঈদই নাই এটাই।
তাই
সো
তো এই ঈদ তো আমি এখানেই করতেছি তোমাদের সাথে,
এইটাই আব্বু তা তা আছে, কিন্তু
হ্যাঁ আর কি
তারপরে কোরবানি ঈদ কিন্তু আমার আল্লাহর রহমতে সব সাবস্ক্রাইবারের দোয়া চাই, আল্লাহর রহমত চাই,
ইনশাআল্লাহ ঈশ্বর দিতে হবে।
মানে আমাদের তো ধরে
ডাক্তারদের দোয়া আশীর্বাদ চাই যেন আমি কমপ্লিটলি সুস্থ হয়ে
ধরেন
একবারে গাড়ি নিয়ে আমরা
কোরবানি
কাশি উঠবে আব্বু,
কাশি উঠে গেছে।
কাটি রে।
কাশি উঠবে।
আচ্ছা আর কথা না বলি, অনেক কথা বলছে, দোয়া করবেন, দোয়া করতে থাকবেন।
এখন এই যে আমার কিমা রান্না একদম পুরোপুরি শেষ, আমি হিট কমাই গেছিলাম।
ধনিয়া পাতা বেশি করে আর কাঁচামরিচ দিয়ে দিছি, এখন নেড়ে চেড়ে খালি নামায় দেবো। আজকে ইফতারে বাসা মাছ ফ্রাই হবে, এই জন্য ছোট ছোট করে টুকরা করে একটু লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়া, তারপরে একটু রসুন বাটা আর মরিচের গুঁড়া দিয়ে এখন মাখায় রাখলাম। আর ইনশাল্লাহ ইফতারের আগে ভাজা হবে। কি ব্যাপার, খিদা লাগছে? ডাকতেছেন? খালামা তো অনেক খাবার দিছে, আপেল দিয়ে গেছে, পানির সব এক একটা এক এক দিকে নিয়ে নিয়ে যাচ্ছেন আপনারা। নেন আপেল শেষ করেন, আমি ক্ষীরা নিয়ে আসছি। গোসলের যাব ভাবতেছি, একবারে শরবতটা বানাই যাই বেলের, আর ট্যাঙের শরবতগুলো রেখে আসলাম ফ্রিজে। ঢাকার বেলগুলো উপরে দেখতে মনে হয় পাকা, ভেতরে আবার কাঁচা, আবার দেখা যাচ্ছে কোনো সময় অতিরিক্ত পাকা। বেল খুব ঝামেলা করে। হুম, ঘ্রাণ ভালোই আছে। ও ফাইন বেলটা, বেলটা ভালো, একবারে দেখেন চামড়া থেকেও উঠে আসতেছে, এত সুন্দর। এটা ফাইন। বেলটা এত বড়, এক গামলা হইলো দেখো। আমার আম্মুর খুব বেলের শরবত পছন্দ। আগে খাইতাম না, এখন আস্তে আস্তে বয়সের সাথে সবই শিখছি। খাওয়া বাসায় শিখাই জোর করতো, আর এখন ধরেন আম্মু কাছে নাই না, তখন অটোমেটিক ওই মহব্বত লাগে, যে জিনিসটা শিখাইছে তখন মনে হয় একটু খাই দেখি কেমন লাগে। এই হলো অবস্থা। আগে ধরে মারে খাওয়াইতে পারতো না। আসসালামু আলাইকুম।
হাফ কেজি আদা, হাফ কেজি রসুন।
ভালো আদা রসুন নাই। অনেকে বেলের শরবত এই যে আমি যে পানি দিয়ে গুলাইলাম না, এটা দুধ দিয়ে গুলাই, আমার কমেন্টে আসছে, কিন্তু আমরা না ছোটোকাল থেকে আম্মু এইভাবে পানি দিয়ে গুলাই খাওয়াইছে, কোনোদিন দুধ দিয়ে গুলাই নাই। একদিন আপনাদের এই কমেন্ট পড়ে আমার মনে হয়েছে আমি একদিন দুধ দিয়ে গুলাই খাবো, কেমন লাগে দেখবো। একবারে ছেঁকে ঢেলে এখন ফ্রিজ ডিপ ফ্রিজে রেখে আসি। একটু চিনি দিছি, জানি না মিষ্টি কেমন হবে। নর্মাল ফ্রিজে পানি রাখার জায়গা নেই, ডিপ ফ্রিজে এই যে ইফতারের পানি রাখি, আবার এটা হলো এই যে শরবত গুলাই রাখছি, এখন থেকেই ঠান্ডা হবে। কেটে ফ্রিজে রাখি। আনারস টানারস বাহিরে তো সব ঠান্ডা না, ইফতারিতে ঠান্ডা না হলে ভাল লাগে না, গরম এমনি, এই জন্য একটু ফ্রিজে কেটে রাখি। একশো টাকায় পাঁচটা আনারস পাওয়া যায় আমাদের এলাকায়, এই যে মিডিয়াম সাইজের ভালোই আনারসগুলো, খুব প্রচণ্ড মিষ্টি, টেস্ট ভালো, একদম পাহাড়ি আনারসের মতন, এটা মনে হয় পাহাড়ি আনারসই।
এখন কি করতেছো?
Project work.
Project work, কোন সাবজেক্ট?
লিটারেচার।
ইংলিশ লিটারেচারের প্রজেক্ট ওয়ার্ক এখন করতেছে। Very good boy. ছুটি তো দিল কেবলই।
মানে
হ্যাঁ হ্যাঁ, শুরু করা ভালো।
দিল, আমি শুরু করে দেই, কারণ কারণ ডেঞ্জারাস প্রজেক্ট, যেটা করতে ওইটা করতে প্রায় বিশ দিন, বিশ দিন আর বিশ দিন নাহলে দশ দিন লাগবে প্রায়, যদি সবাই মিলে করি।
হ্যাঁ, তারপর আবার সায়েন্স প্রজেক্ট আছে, ডেঞ্জারাস, কঠিন।
বাঁধাকপি ভাজি দিয়ে হলো পরোটা বানাবে। খালামা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা মিক্সড করে দিছে, আমাকে দিতে বলছে। আর এদিকে খালামা হলো পরোটা সব বেলা শুরু করে দিছে। এই যে রেডি, খালি এখন গরম গরম ভাজতে হবে। এখন ডিম দিয়ে মাখাই দিলাম, দুইটা ডিম দিলাম, মোগলাইয়ের মতন হয়ে যাবে একবারে। বাঁধাকপির মোগলাই,
লবণ কমই খাই আমি।
মোগলাই পরোটা হচ্ছে।
একদিন বানায় তো মোগলাই,
এখন আম্মু হলো ভাজাভাজি শুরু করতেছে। মোগলাই সেম জিনিস, এটাই আম্মু,
একদিন মানায়ও মানে
শিল্পী খায় মোগলাই বানাতে পারে
একদিন মানে মোগলাই খাচ্ছেন, তাও আবার করছেন
এটাই তো,
না, হচ্ছে না এটা ওই সে।
আরেকদিন।
মানে শুধু ডিমের লেলাটা খাবে আম্মু, তখন এই আজে বাজে জিনিস খাবে না।
হ্যাঁ, এমনি খাই যা।
কোনো আজে বাজে না তো।
সবজি মোগলাই এটা আম্মু।
সূর্যমুখী ফুল বানাচ্ছি।
পরোটার মধ্যে সূর্যমুখী ফুল বানাচ্ছে, ভালোই তো ডিজাইনটা। দিতে পারবো খালামা?
তুমি যে আটা সেনছো সুন্দর।
একটু নরম না, খুব আটাটা আমার নরম হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ঘুম থেকে উঠে দেখলাম পানি ফুটানো আছে, হট করে দিছি ঢালে, আর বেশি হয়ে গেছে, প্যাক প্যাকা ডাইলে প্যাক প্যাকা হয়ে গেছে।
একটু প্যাক প্যাক তোমার ডাল বেসন ছিটা দিতে হবে
পেঁয়াজ কম যে আম্মু, ওই জন্য মনে প্যাক প্যাক হয়েছে।
না, হবে না, থাক একটু।
ওরে সেই হয়ে গেল। এটা পিঠা মনে হচ্ছে, পরোটা মনে হচ্ছে না। মোগলাইয়ের নতুন রূপ। আর আম্মু আজকে, আম্মু পেঁয়াজেতে লবণ দিবেন, আর কিছু কিন্তু দেইনি আমি।
কিচ্ছু দিনে লবণই দিছি।
এদিকে উল্টায় দিছি। প্যাক প্যাকা আটা খালামার কষ্ট হচ্ছে আজকে সেনতে।
বললে আবার রাখা যাচ্ছে না, একটু থামে থামে করা লাগে কাজটা।
ডিম আছে তো ভিতরে, একটু তেল দিয়ে ভাজতে হবে।
হুম, এর মধ্যে একটু ক্যাপসিকাম দিলে আছে না?
হ্যাঁ, ক্যাপসিকাম আনতে হবে, নাই বাসায়।
সূর্যমুখী পরোটা।
হ্যাঁ, সূর্যমুখী পরোটা হয়ে গেল।
শিল্পী আন্টি, আপনার আপা আর আমার মা এখানে সেই ভাজাভাজি করতেছে, গরম গরম পেঁয়াজি রেডি।
একটু খাই পানি।
আর এইখানে হচ্ছে সূর্যমুখীর,
দাঁড়াও, এই যে একটা পাকা, একটা পাপড়া আমার কাছে একটা ফুলের পাপড়ি ভেঙে গেছে।
ওরে মা একটা পাপড়ি পড়েছে। এটা হয়, এটা হয়, ফুলের পাপড়ি পড়তেই পারে, পড়তেই পারে, ন্যাচারাল না এটা।
খালাম্মা যা সুন্দর সুন্দর পরোটা বানাচ্ছে, এই দেখেন কাছ থেকে দেখেন, রূপসী পরোটা। আজকে আমাদেরকে সারপ্রাইজ দিছে হলো খালু আর ভাইয়া।
আবারও বেশরমের মতো যাইতে হবে।
ওখানে ভাইয়া, ওখানে খালু, ওরা দুইজনই ব্যস্ত।
ফোনে কথা বলতেছে। আমরা এখন যা যা আছে তাড়াতাড়ি করতেছি এখন।
এখানে আমাদের বেলের শরবত রেডি, সূর্যমুখীর পরোটা, গাজরের হালুয়া, আঙ্গুর, যাই হোক এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছুই আছে। এখন আমি চলে যাব হচ্ছে আমাদের কেয়ারটেকার ভাইকে দিতে ইফতার।
খালু,
এটা হচ্ছে শরবত নাম্বার টু, এটা ট্যাঙের নাকি?
হ্যাঁ এটা ট্যাং আজকে, কালকে ট্যাং সবার কাছে খুব টক লাগছে, আজকে আমি একটু চিনি দিছি।
কেমন বেল কিনছি, মানে সেই খালু শ্বশুরের সাথে ইফতার করতেছি মাশাআল্লাহ।
এই বছরে প্রথম না
হ, জীবনে করিনি একসাথে ইফতার আমরা।
না এই জন্য ঢাকায় প্রথম।
না না, ঈশ্বর দিতে, ঈশ্বর দিতে করছে ঢাকায় প্রথম। হ্যাঁ, বীরু আঙ্কেলের সাথে।
আচ্ছা,
বেলের শরবত এত স্বাদ হয়, বীরু আঙ্কেল একটু খাই দেখেন, সেই
হুম,
সেই না, হুম, নাম্বার ওয়ান। তুমি কোনো চিনি মিলাইছো কি? হালকা। ও
বাসা ফিশ যে এত মজা হয়েছে, মানে এখন থেকে খাওয়া লাগবে, এটা আনকমন।
ইনশাআল্লাহ।
খালু ভালো লাগতেছে?
বানানো ভাজা সহজ।
আপনি কি দিলেন পরে? ডিম দিছিলেন?
হ্যাঁ
আমি আর দেখিনি, আমি ইফতার টিফতার বাড়তেছিলাম। ভাইয়া খালু আব্বুর কাছে বিদায় নিচ্ছে, কালকে ভাইয়া ঈশ্বরদী চলে যাবে। খালু ঈদ করতে আসিয়েন। এবার তো আপনাদের সবাইকে আমরা ছাড়া পড়ে গেলাম না, কেমন জানি।
কেমন হয় আসলে, এবার কেমন হয়ে গেল
এখন আব্বু সুস্থ না হলে তো আমরা যেতে পারছি না।
একদম আনন্দ।
আল্লাহর কাছে শুকর আদা করো, সবসময় আল্লাহর কাছে শুকর আদা করো।
ইনশাল্লাহ। হ্যাঁ না আব্বু ভালো আছে, এটাই তো ভাইয়া।
আল্লাহ আল্লাহ তাকে হায়াত দারাজ করছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এমন হইতো যদি তোমরা বুঝতেই না পারতা তাহলে।
এইটা তো আরো কষ্ট তখন।
ওকে, খোদা হাফেজ সবাই।
আল্লাহ হাফেজ। খালু আসিয়েন আবার।
আশি আশি হয়ে গেল।
খালু, আপনাকে খুব মিস করবো খালু।
আমার খালু বিদায় নিতে যাচ্ছে।
আল্লাহ আছে পীর আছে কিন্তু আমার, বুঝছেন? আপনি ইনশাল্লাহ কিছু হবে না।
কথা হলো কি, শোনো, দুনিয়ার লোকে বলি কোনো লাভ নাই।
কান্নাকাটি করা নিষেধ, কান্নাকাটি করা
কান্নাকাটি করতে মানা করে,
তিনজনের চেহারা একই রকম লাগতেছে, ভাইয়া তুমি আর সাইফান, মিল আছে,
ভাই না আমরা একই রকম লাগবো না,
মিল লাগতেছে।
কিন্তু আমার তো এটা।
ওর বাসতে ভাইয়া, ওরা বাসতে। আল্লাহ হাফেজ খালু।
ঈদ মোবারক।
খালু ঈদে চলে আসিয়েন, এবার আপনারা ঢাকা আসিয়েন
খারাপই লাগতেছে।
আচ্ছা, আমি কখন কোন নসিবে আসে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নসিব আমার আমার আমার
হ্যাঁ বলাও যায় না, হইতেও পারে।
আল্লাহ কপালে কি লিখে রাখিছে
এই খালু কোলাকুলি করে না ওর সাথে এখন।
চশমা ভেঙে যাবে।
হ্যাঁ, আসি আসি আসি।
কালকে করছে কি আঙ্কেল আপনি
দেশে আইছেন?
রাখছে আঙ্কেল আসলে দেখি।
কবে দেশে আইছেন? তাহলে ঈশ্বরদী ঈশ্বরদীতে আসেন, দেখা করি।
খালু খালুর সাথে একজন দর্শক সেলফি তুলছে, তাই খালু গল্প শোনাচ্ছে।
হ্যাঁ খুশি।
খুব খুশি, আমাকে বাড়ি চলে না, এখন বাড়ি যাবো না।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ ভাইয়া, আবার আসেন তাড়াতাড়ি।
সব কিছুর জন্য অনেক ধন্যবাদ। সব কিছুর জন্য অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। বেশি বেশি করে দোয়া হবে, আমার জন্য দোয়া করিও সাইফান। আল্লাহ হাফেজ। বলতেছি রিজিক এমন একটা জিনিস, এই মুড়ি আমার ভাইয়ের মামা শ্বশুর তাকে দিছে, সেই মুড়ি রংপুর থেকে ঢাকা আসছে, রূপা আবার আমাদেরকে দিছে, আর ভাইয়া ইটালি থেকে আসছে, ভাইয়া আবার খেয়ে গেল। মানে বিশাল ব্যাপার। আজকে খুলছিলাম, এখন আমি একটু খাইলাম, অনেক মজা। রূপা তোমার মুড়ি অনেক মজা, আর ওকে ফোন দিয়ে জানাইতে হবে, ক্যামেরাতে আগে বলে দিলাম, এখন ঢালতেছি। আমাদের মুড়ি ছিল তো বয়মে, এই জন্য ঢালি নাই, মুড়ি শেষ হয়েছে, একবার ঢাললাম। খালামা খাই দেখেন কি স্বাদ। আমি আর আম্মু একটু টেস্ট করছি।
ঈশ্বরদী থেকে প্রথম মানুষ যে আব্বুকে দেখছে সার্জারির পরে সেটা হচ্ছে বীরু আঙ্কেল। বীরু আঙ্কেল আব্বুকে দেখে মেনে নিতে পারতেছে না। আমি বীরু আঙ্কেলের চোখে, বীরু আঙ্কেলের বডি ল্যাঙ্গুয়েজে একটা খারাপ লাগা, একটা চোখে পানি দেখলাম।
হুম,
আসলে আমরা এতদিন ধরে ফেস করতেছি তো, আর বাহিরের কেউ যদি হঠাৎ করে কেউ এসে দেখে তাদের কাছে একটা ধাক্কার মতন লাগে। আর সাইফান যখন কোলাকুলি করলো বীরু আঙ্কেলের সাথে তখন একরকম খারাপ লাগা কাজ করতেছে। আসলেই হ্যাঁ, ঈদে বাড়ি যাওয়ার যে আনন্দটা বা আমরা যেভাবে আনন্দ করি সব সময়, সেইটা সেই সবগুলা মানুষজনকে মিস করবো, তারাও আমাদেরকে মিস করবে, আমরা জানি।
মানে ঈদে বাড়ি যাবো না সেই একটা।
তবে আমার জন্য যদি ব্যক্তিগতভাবে বলা হয়, আমার ঈদ মানে আমার বাবা মা, শিল্পী আন্টি, এরা হচ্ছে আমার মেইন মানুষজন, তারাই আমার সাথে এখানে আছে। সো আমরা এখানেই এনজয় করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আব্বুর জন্য, যেটা বেস্ট সেটাই। আব্বু ভালো হয়ে সুস্থ হয়ে উঠলে জীবনে অনেক ঈদ আসবে, আমরা অনেক অনেক এনজয় করতে পারবো। বাট এখন যেটা জরুরি সেটা করাটাই ইম্পর্টেন্ট। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.